বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে স্বাগতম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের 2.3 অনুশীলনীর অঙ্ক করব হচ্ছে 24, 25, 26 যে তিনটি অঙ্ক আছে সেই তিনটি অঙ্ক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। 24, 25 এবং 26। শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। তো চলো আমরা অঙ্কে চলে যাই। 24 নম্বর অঙ্কে বলেছে, স্ক্রিনেই দেওয়া থাকবে যে 120 মিটার দীর্ঘ একটি ট্রেন 330 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। ভালো করে বোঝো যে 120 মিটার অঙ্কে দেওয়া আছে, 120 মিটার একটা ট্রেন, 120 মিটার, আর হচ্ছে 330 মিটার এটা হচ্ছে সেতু। এই 120 মিটার ট্রেনটি 330 মিটার সেতুকে অতিক্রম করবে। সেতুকে কি করবে? অতিক্রম করবে। আচ্ছা, ট্রেনটির গতিবেগ ঘন্টায়, এর গতিবেগ দেওয়া আছে ঘন্টায় 30 কিলোমিটার। গতিবেগ কত দেওয়া আছে? ঘন্টায় কিন্তু 30 কিলোমিটার বলছে। আচ্ছা, মানে এক ঘন্টায় 30 কিলোমিটার। সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? অর্থাৎ সময় চাইছে, মূলত চাইছে হচ্ছে সময়। তো আসো আমরা প্রথমেই অল্প অল্প করে ধাপে ধাপে এগিয়ে যাই। অর্থাৎ তুমি দেখো যে এই ট্রেনটির দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য ছিল হচ্ছে তো কত? 120 মিটার। আর সেতুর দৈর্ঘ্য হচ্ছে, সেতুর দৈর্ঘ্য কত? 330 মিটার। তো মোট কতটুকু অতিক্রম করতে হবে, কত দূরত্ব, সেটা আগে একটু লিখি। তো আমরা লিখবো 24 নম্বর অঙ্ক লিখে লিখবো সমাধান। সমাধানে চলে যাব 24, দেখো দেখা যাচ্ছে কিনা 24 নাম্বার, এই 24 দেখা যাচ্ছে না মনে হয়, 24 এবার দেখা যাচ্ছে 24। আমরা কি লিখলাম? সমাধান। সমাধান লিখে কি লিখবো? ট্রেনটি সেতুটিকে অতিক্রম করতে হলে, লেখো ট্রেনটি, এই ট্রেনটি সেতুটিকে অতিক্রম করতে হলে একে অতিক্রম করতে হবে, একে অতিক্রম করতে হবে 120 যোগ 330। এগুলো কিসে দেওয়া আছে? সব মিটারে দেওয়া আছে, তাই না? এত মিটার, তার মানে 450 মিটার দূরত্ব, মিটার দূরত্ব, ঠিক আছে। এখন তোমাকে একটা জিনিস খেয়াল করতে হবে, এই ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত ছিল? 30 কিলোমিটার। তো আমরা কিন্তু সব একরকম সিস্টেমে নিয়ে আসতে হবে। তোমাকে বুঝতে হবে কি যে একটা রকম সিস্টেমে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো আমি চাইলে এটাকে আমি ঘন্টায় আছে এটা সেকেন্ডে রূপান্তর করতে পারি, আবার এই কিলোমিটারকে কিন্তু অবশ্যই মিটারে রূপান্তর করতে হবে, মিটারে রূপান্তর করতে হবে, তা না করলে কিন্তু হবে না, ঠিক আছে। তো আমরা জানি একটু লিখে নেব, আমরা জানি 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। আচ্ছা, আর 60 গুণ 60 যখন দেবো তখন সেটা কি হবে? সেকেন্ড। সেকেন্ড। তুমি এখানে লিখে নিতে পারো যে এক মিনিট সমান সমান 60 সেকেন্ড, এটা লিখে নেওয়া যায়, ঠিক আছে। তো এইখানে কত সেকেন্ড হচ্ছে? 3600 সেকেন্ড, তাই না? আচ্ছা, 3600 সেকেন্ড যদি হয় বন্ধু, তাহলে তুমি একটা জিনিস খেয়াল করো, তোমার কিলোমিটার কত দেওয়া ছিল? 30 কিলোমিটার। তো 1 কিলোমিটার সমান সমান কত? আবার লিখে নিই একটু, আবার 1 কিমি সমান সমান 1000 মিটার। কত মিটার? 1000 মিটার। অতএব তুমি যদি 30 কিমি লেখো তাহলে কত হবে? এই 30 গুণ 1000, তার মানে হচ্ছে 30,000 মিটার, তাই না? 30,000 মিটার। এবার কিন্তু অঙ্কটি খুব সহজে করা যাবে। কিভাবে করা যাবে দেখো, আমি এই কথাটাই লিখবো যে এই ট্রেনটি 30,000 মিটার দূরত্ব অতিক্রম করে কত সেকেন্ডে? 3600 সেকেন্ডে। তো সুন্দরভাবে একটু লেখো বন্ধু, তুমি কি লিখবা? ট্রেনটি 30,000 মিটার দূরত্ব অতিক্রম করে, দূরত্ব অতিক্রম করে কত সেকেন্ডে বন্ধু? 3600 সেকেন্ডে, ঠিক আছে? আচ্ছা, তো ট্রেনটি যদি 1 মিটার দূরত্ব অতিক্রম করতে চায় তাহলে সময় কম লাগবে নাকি বেশি লাগবে সেটা তুমি বলো। সময় কম লাগবে, কম লাগলে হচ্ছে ভাগ হয়, কম লাগলে কি হয়? ভাগ হয়। আবার ট্রেনটি আমি ধরে নিচ্ছি কত? 400, ধরে নিচ্ছি না, ঠিক এইখানে ঠিক দেওয়া আছে দেখো, এই যে 450 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে। আর ট্রেনটিকে 450 মিটার দূরত্ব অতিক্রম করে 3600 গুণ 450 ভাগ এই 30,000। আচ্ছা, তো এইটা যদি হয় তাহলে একটু খেয়াল করো বন্ধু, আমি যদি কাটাকাটি করি, কাটাকাটি বাংলা কাটাকাটিও যদি করি এভাবে দেখো, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, ঠিক আছে? এভাবেও কিন্তু তুমি যদি করো সেটা একটু ভুল হয়ে যাবে, কিন্তু এভাবে করার চেষ্টা করবে না। তুমি কি করবা দেখো, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, ঠিক আছে? আচ্ছা, 30,000 যদি তুমি কাটাকাটি করো তাহলে কি আসতেছে খেয়াল করো, যদি 6 দিয়ে কাটাকাটি করো, 6 দিয়ে 5 6 কত? 30, 5 6 কত? 30, 5 6 30, 6 6 36, 6 6 কত? 36। 6 দিয়ে কাটাকাটি, 5 দিয়ে কাটাকাটি করলে, 5 দিয়ে কাটাকাটি করলে কত আসতেছে? 5 দিয়ে কাটাকাটি করলে দেখো, 6 দিয়ে যদি কাটাকাটি করি, 6 দিয়ে কাটাকাটি করলে 5 6 কত? 5 6 30, আর আমি তিনটা শূন্যই বসাই দেবো, ঠিক আছে? তিনটা শূন্য বসাই দেবো। 6 6 কত? 36, দুটো শূন্য বসাই দেবো। এবার খেয়াল করো, আমি আবার এই 5 দিয়ে কাটাকাটি করব। কত দিয়ে? 5 দিয়ে কাটাকাটি করব। খেয়াল করো, 5 দিয়ে কাটাকাটি করলে কি আসতেছে? 5 10-এ কত? 50। হ্যাঁ, 5 10-এ 50, আর কত? 5 নং 45। এই শূন্য এই শূন্য কাটা, আচ্ছা এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এখানে তিনটা শূন্য ছিল কিন্তু, ঠিক আছে? এই শূন্য এই শূন্য কাটা, তাহলে কত আসতেছে? 54 সেকেন্ড, 54 সেকেন্ড। কত আসতেছে বলো? 54 সেকেন্ড। এবার তুমি খেয়াল করো, আমরা পরের অঙ্কটা চলে যাব, তার আগে একটু উত্তর লিখি। উত্তর হচ্ছে 54 সেকেন্ড।
আমরা পরের অঙ্কটায় বলেছে কি একটু খেয়াল করো বন্ধু। তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। গহনার ওজন 190 গ্রাম। তোমাকে ক নাম্বার রিকোয়ারমেন্টে বলেছে যে তামা ও রূপার অনুপাত নির্ণয় করো। তামা ও রূপার অনুপাত নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তো আমরা একটু নির্ণয় করি। তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করতে বলছে, আমরা একটু করি, দেখি দেওয়া আছে কি কি সেটা লিখি। একটু সমাধান লিখবো আমরা, সমাধান লিখবো, লিখেছি। এরপরে আমরা আসবো হচ্ছে লিখবো তামা is to দস্তা, তামা is to দশটা সমান সমান 1:2। এটা কিন্তু তোমার দেওয়া আছে অঙ্কের মধ্যে, ঠিক আছে? অঙ্কের মধ্যেই কিন্তু তোমার দেওয়া আছে, ঠিক আছে? আর দস্তা is to রূপা কত দেওয়া আছে বন্ধু? 3:5। একটু স্লো করাচ্ছিলাম তোমাদের বোঝানোর জন্য, দেখো এত। আচ্ছা, এটা চাইলে আমি দেখো দোয়া গুণ করেও করতে পারি, এইরকম এইরকম এইরকম, অর্থাৎ এইটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, আবার এটা দিয়ে এটাকে গুণ। এবার একভাবে করা যায়। আর একভাবে করা যায় হচ্ছে এটা সমীকরণ আকারে, এটা সমীকরণ আকারে 1 নম্বর সমীকরণকে কত দ্বারা আর 2 নম্বর সমীকরণকে কত দ্বারা, খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, 1:2 অর্থাৎ তোমার এই জায়গাটা আর এই জায়গাটা সমান করতে হবে। করতে গেলে খেয়াল করো তাহলে এইখানে কি অনুপস্থিত আছে? 3 অনুপস্থিত, মানে এইখানে এইখানে আর এইখানে যদি সমান করতে হয় এইটা দিয়ে এটাকে আর এটা দিয়ে এটাকে গুণ করতে হবে। তো 1 নম্বর সমীকরণকে আমরা 3 দিয়ে গুণ করব আর 2 নম্বর সমীকরণকে এখানে 2 দ্বারা কি করব? গুণ করব। 2 দ্বারা গুণ করে, 2 দ্বারা গুণ, আর এখানে সরি 3 দ্বারা গুণ আর 2 দ্বারা গুণ। আচ্ছা, তো তোমার নিয়ম অনুযায়ী কি আসতেছে যে 1 ও 2 নম্বর হতে পাই, 1 ও 2 হতে পাই, 1 আর 2 হতে পাই। কি পাও বন্ধু? এই যে 3 অক্ষে 3, আমি যদি দোয়া গুণ করে দেখাচ্ছি, 3 অক্ষে 3, 3 দুগুণা 6 is to 5 দুগুণা 10। এটা কি পাইলাম আসলে, কি পাইলামটাকে? এটা পাইলাম হচ্ছে তামা is to দস্তা is to কি রূপা, তাই না? কি পাইলাম? তামা is to দস্তা is to রূপা। আচ্ছা, এই ছিল তোমার ক নাম্বার প্রশ্নের উত্তর। এবার খ নাম্বার প্রশ্নে বলেছে যে ওই গহনায় তামার ওজন, ওই গহনায় তামার ওজন কত, ওই গহনায় তামা, দস্তা ও রূপার ওজন পৃথকভাবে কত সেটা নির্ণয় করতে বলছে। খুব ভালো। তো দেওয়া আছে কি যে গহনার ওজন 190 গ্রাম। গহনার ওজন কত? 190 গ্রাম কিন্তু দেওয়া আছে, কিন্তু এটা ঠিক আছে। আমরা খ নাম্বার রিকোয়ারমেন্ট করতেছি, দেওয়া আছে, যেটা দেওয়া আছে তো কোনো সমস্যা নেই দেওয়া থাকলে। খেয়াল করো গহনার ওজন 190 গ্রাম দেওয়া আছে। এইটাকে কি করতে হবে তোমার তামা, দস্তা আর রূপা। তো তুমি কি পাইলা? তামা is to দস্তা is to রূপা, এদের অনুপাত কত দেওয়া আছে? 3:6:10। তুমি কি লিখবা? অনুপাতের রাশিগুলোর যোগফল 3 + 6 + 10, তাহলে কত হয়? 19 হয়, তাই না? 19 হয়। তো প্রত্যেকটা দেখো মোট ওজন কত ছিল বন্ধু? এই 190 গ্রাম, তাই না? তুমি কিন্তু কাটাকাটি করবে না, আমি বোঝাচ্ছি 190 গ্রাম। তো তুমি কি লিখবা? কি লিখবা হচ্ছে এরকম যে তামার ওজন 190 এর কেন ওই 190 গ্রামের কতটুকু? 3 ভাগের আর 3, অর্থাৎ 19 ভাগের 3 ভাগ। আর দস্তার ওজন 190 গ্রাম এর 6/19 ভাগ, তাই না? অর্থাৎ 19 ভাগের 6 ভাগ। আর রূপার ওজন 190 গ্রাম এর 19 ভাগের 10 ভাগ। তাহলে এটা করলে কাটাকাটি করলে 19 অক্কে 19, 3 দশে 30 গ্রাম। এটা পাইলাম কত? তামা পাইলাম হচ্ছে 30 গ্রাম, আর এখানেও 10, 6 দশে 60 গ্রাম দস্তা। আর রূপা পাইলাম কত? 100 গ্রাম। রূপা কত পাইলাম? 100 গ্রাম। তো তোমার উত্তর যদি তুমি লেখো, তো উত্তর তুমি এভাবে লিখবা যে ওই গহনায় তামা, দস্তা ও রূপার পৃথক ওজন সব চাইছিল, তো তামার ওজন গহনায় তামার ওজন 30 গ্রাম, দস্তা 60 গ্রাম ও রূপা কত গ্রাম? 100 গ্রাম। ঠিক আছে, আমি আবারও বলতেছি যে গহনায় তামার ওজন 30 গ্রাম, দস্তা 60 গ্রাম ও রূপা 100 গ্রাম। এটা হচ্ছে তোমার উত্তর। তো আমরা এরপরে চলে যাব হচ্ছে গ নাম্বার প্রশ্নের উত্তর। খুব সহজ, কিন্তু খুবই সহজ, হ্যাঁ, একটু ধৈর্য ধরে দেখতে হবে, খুব সহজ। এরপর দেখো বলছে ওই গহনায় কি পরিমাণ দস্তা মেশালে তামা ও দস্তার অনুপাত 1:3 হবে। তো তোমার অঙ্কে কিন্তু আছে কি তামা দস্তার অনুপাত দেওয়া আছে, কিন্তু দেওয়া আছে, আমরা এখানে আরেকটু লিখে নেব। দেওয়া আছে তামা is to দস্তা। আমি যদি এটা ধরে করি আমার অঙ্ক হবে, সমস্যা নেই। তামা is to দস্তা আসতো কত? 1:2। বলছে কি পরিমাণ দস্তা মেশালে, কি পরিমাণ দস্তা মেশালে, কি পরিমাণ দস্তা মেশালে, তো মনে করে নিতে হবে। মনে করি গহনায় কোয়া গ্রাম দস্তা মেশালে, কোয়া গ্রাম দস্তা মেশালে কি হবে? তামা ও দস্তার অনুপাত 1:3 হবে, 1:3 হবে। ঠিক আছে, তো এরপরে আসতেছে কি, আমরা প্রশ্ন মতে চলে যাব, প্রশ্ন মতে চলে যাব। এটা তোমার গ নাম্বার প্রশ্নেই কিন্তু বলা আছে। প্রশ্ন মতে কিভাবে চলে যাব? তামা is to দস্তা 1:2 দেওয়া ছিল, কিন্তু আমি কি মেশালাম? গহনায় কোয়া গ্রাম দস্তা মেশালাম। দস্তা কত? দস্তা হচ্ছে 2। আমি যদি চাইতাম এখানে দেখো 30 আর 60 নিয়ে এটাও কিন্তু করতে পারতাম, ঠিক আছে, 30 আর 60 নিয়েও কিন্তু করা যায়, 30 আর 60 নিয়ে কিন্তু করা যায়, কোনো সমস্যা কিন্তু না। তো এইটা সমান সমান আমরা লিখতে পারি কি 1:2, আবার 30 is to এই 60, এটাও কিন্তু আমি লিখতে পারি, ঠিক আছে, এটাও কিন্তু আমি লিখতে পারি, কোনো ভুল নাই কিন্তু, ঠিক আছে। 30:60ও কিন্তু আমি লিখতে পারি, ঠিক আছে। তো তুমি যেটা করবা সেটাই তোমার হবে, কোনো সমস্যা না। প্রশ্ন মতে আমি লিখব 1:2 যোগ ক সমান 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 কত? সমান সমান হচ্ছে 1:3। এটা যদি করো, ঠিক আছে, এটা যদি করো, তো সবসময় করতে হয় কি এইটা নিয়ে করলে বেশি ভালো হয়, এইটা নিয়ে, অর্থাৎ এই খ থেকেই কত গ্রাম ওজন সেটা কিন্তু আমি পাইছিলাম, কত গ্রাম ওজন সেটা নিয়ে পাইছিলাম, ঠিক আছে। তো তুমি এইটা অবলিক, অর্থাৎ এইটা কেটে দিয়ে তুমি এইটা লেখো, কি লেখো? সবসময় এইটা লিখবা যে 30:60 যোগ ক সমান সমান কত হয়? 1:3 হয়। তো তুমি এবার প্রশ্ন মতে চলে যাও, প্রশ্ন মতে চলে যাও। প্রশ্ন মতে কিভাবে আসবা? দেখো এই 30:60 যোগ ক সমান সমান 1:3 মান 30 ভাগ 60 যোগ ক সমান সমান 1/3, বা এই আমি 60 এই পাশেই রাখবো, 60 যোগ ক সমান সমান 3 30 90, 3 30 কত? 90। অর্থাৎ বজ্র গুণন করলাম, এইটা এইটা আর গুণনও বলে বা বজ্র গুণনও বলে। তো তুমি লিখবে আছে বজ্র গুণন, বজ্র গুণন করে, ঠিক আছে? বা তুমি ক এই পাশে রাখো 90 বিয়োগ 60, বা ক সমান সমান 30। তাহলে ক কি ধরছিলা বন্ধু? ক ধরছিলা কি যে কত গ্রাম দস্তা মেশালে, অতএব তুমি লিখো যে 30 গ্রাম দস্তা মেশালে, 30 গ্রাম দস্তা মেশালে তামা ও দস্তার অনুপাত 1:3 হবে। এই ছিল তোমার 25 নম্বর সম্পূর্ণ অঙ্কটা, খুব সহজ কিন্তু, খুবই সহজ। তো আমরা 26 নম্বর অঙ্কে চলে যাব, কথা না বলে খুব তাড়াতাড়ি 26 নম্বরে চলে যাব। বিক্রিতে কত টাকা ক্ষতি হলো? তো তোমার এখানে তুমি এখানে বলেই দিছো অঙ্কের মধ্যে কি যে 625 টাকা বিক্রয় করায় 10% ক্ষতি হলো। তো আমরা লিখতে পারি কি 10% ক্ষতিতে, কি লিখবো? 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 10 এত টাকা বা 90 টাকা। কত টাকা? বা 90 টাকা। আচ্ছা, এখন তুমি কি লিখবা বলো তো? তোমার কি চাইছে অঙ্কে? চাইছে হচ্ছে ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হয়েছে। তো 90 টাকায় বিক্রি করায় ক্ষতি হয়েছে কয় টাকা? ক্ষতি হয়েছে কয় টাকা? 10 টাকা ক্ষতি হয়েছে না? ক্রয় মূল্য যদি 100 টাকা হয় আর বিক্রি করেছে 90 টাকা, তাহলে ক্ষতি হয়েছে কয় টাকা? 10 টাকা, তাই না? তো তুমি এখন লিখবা যে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্ষতি 10 টাকা। বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় বন্ধু, তাহলে তোমার কত হবে? কম টাকা ক্ষতি হবে। আবার বিক্রয় মূল্য 625 টাকা অঙ্কের ভিতরেই দেওয়া আছে কিন্তু, 625 টাকা যদি হয় তাহলে কি হবে সেটা তোমাকে দেখতে হবে। 625 টাকা, তো 10 গুণ 625, সেক্ষেত্রে ক্ষতি কিন্তু একটু বেশি হয়ে যাবে, আর বেশি হলে গুণ হয়, এই যে গুণ দিয়েছি। তো আমি যদি এখানে এইভাবেই রেখে দিই, এভাবেই রেখে দিলে কত আসতেছে? যদি কাটাকাটি করি তাহলে এই 10 দিয়ে, তাহলে এখানে কিন্তু 9 থাকে, 625 বাই 9। একটু তোমাকে দেখিয়ে দিই যে এটা যদি পূর্ণ সংখ্যায় আমরা নিয়ে আসি তাহলে কি আসতেছে 625, তো 6 নং হচ্ছে 54, 6 নং কত? 54।
আচ্ছা, তো 8 আর 4 12, হাতে 1, 25 85, তাহলে 9 নং কত 81, 9 নং কত 81, তাই না? 9 নং 81, তাহলে 4, 69.4/9। তুমি চাইলে এখানে বন্ধু ক্ষতিটা এভাবে লিখতে পারো যে 69.4/9 টাকা। তুমি এখানে উত্তর লিখবা, অতএব কি ক্ষতি সমান সমান 69.4/9 টাকা, এটাই কিন্তু তোমার উত্তর। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে খ নাম্বার রিকোয়ারমেন্টে। খুব সহজ অঙ্ক। খ নাম্বার রিকোয়ারমেন্টে বলছে ঘড়িটির ক্রয় মূল্য কত, ঘড়িটির ক্রয় মূল্য কত। দেখো আমরা একটু আগে লিখেছিলাম, কি লিখেছিলাম বলো তো? 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, এই কথাটাই এখন কিন্তু লিখবো। এই বিক্রয় মূল্যটা আমি কিসে নিয়ে আসবো? বাইরে নিয়ে আসবো। আমার চাইছে কি অঙ্কটার মধ্যে তুমি দেখো স্ক্রিনে দেওয়া থাকবে, এখানে আমার চাইছে হচ্ছে, তুমি খেয়াল করে দেখো চাইছে ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য কোথায় রাখবো? ক্রয় মূল্য আমি ডাইনে রাখবো, ডাইনে, ডাইনে মানে এটা বাম এটা ডান, এইখানে রাখবো, এইখানে রাখবো। তাহলে এই যে 90 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। দেখো বিক্রয় মূল্য আমি যদি এভাবে লিখি যে, আর ক্রয় মূল্য কত ছিল 100 টাকা, তা বিক্রয় মূল্য যদি 90 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত 100 টাকা, এভাবে লেখো। তো 10% ক্ষতিতে, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য যদি 90 টাকা হয়, 90 টাকা হয়, তাহলে ক্রয় মূল্য কত টাকা বন্ধু? 100 টাকা, তাই না? আচ্ছা, এবার বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় ক্রয় মূল্য কি হবে? কম হবে না? কম হবে। আর বিক্রয় মূল্য যদি 625 টাকা হয়, 625 টাকা যদি হয় তাহলে সেক্ষেত্রে কি আসতেছে? 100 গুণ 625 বাই 90। তা আমি যদি কাটাকাটি করি তাহলে এরকম আসতেছে 6250 বাই এই 9 টাকা। আমি যদি এটাকে দেখো, এইটাকেই যদি আমি সেই পূর্ণ সংখ্যায় করি তাহলে এরকম আসবে। তুমি এখানে একটু দেখে নাও পূর্ণ সংখ্যাটা করলে কেমন আসবে। পূর্ণ সংখ্যাটা করলে এরকম আসবে যে 9 ভাগ 6 2 5 0, তো আমি 6 বাদ দেবো, 6 নং 54, এই 85 থাকে, তো 9 নং 81, 9 নং 81, এখানে 4 থাকে 0, 4 নং 36, এখানে 36 আর 4 থাকে 694.4/9। তুমি এখানে লিখতে পারো 694.4/9 টাকা। খুব সহজ কিন্তু। দেখো তুমি যদি একটু মনোযোগ দাও তাহলে তুমি অঙ্কটি পারবে, এতে কোনো সন্দেহ নাই, তুমি পারবে। ঘড়িটির, তুমি কি লিখবা? ঘড়িটির ক্রয় মূল্য, ক্রয় মূল্য 694.4/9, 4/9 টাকা, ঠিক আছে? এইটা কিন্তু তোমার উত্তর। এবার আমরা গ নাম্বার প্রশ্নের উত্তরে চলে আসবো। ঘড়িটি কত টাকা বিক্রয় করলে 10% লাভ হবে? ওকে, আমরা লিখব খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত ঘড়িটির ক্রয় মূল্য, এইটা নেব। দেখো বন্ধু, এইটা নেব, এই টাকাটা নেব, ঠিক আছে? এই টাকাটা 6250 বাই এত টাকা, 9 টাকা। ওকে, তো এই টাকাটা নিলে তুমি দেখো আমরা এবার 10% লাভে লিখবো কি, 10% লাভে বিক্রয় করলে, লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য তখন কত হবে? 100 যোগ 10 বা 110 টাকা, তাই না? তো আমার কি চাইছে অঙ্কটায়? ঘড়িটি কত টাকা বিক্রয় করলে, তাই না? কত টাকা বিক্রয় করলে, বিক্রয় মূল্য কিন্তু আমার এই পাশে চাইছে। তো আমরা লিখতে পারি কি, ক্রয় মূল্য, ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ওই 10% লাভে, ঠিক আছে, 10% লাভে, তাহলে বিক্রয় মূল্য 110 টাকা। ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কি হবে? কম হবে না বেশি হবে? কম হবে, তাই না? তো তুমি দেখো আমার এই যে 6250, 6200 কত, এই যে 6250, এটা এই 6250 বাই 9 টাকা যদি হয় ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত? 110 গুণ 6250 ভাগ এই 9, তাই না? আচ্ছা, এইবার তুমি যদি কি করো, কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে তোমার এরকম আসবে। তুমি দেখো এখানে রাফ করে তুমি অন্য জায়গায় দেখো যে 6875 বাই এই 9 আসবে। কেমনে আসে একটু এখানে গুণ করে দেখো যে 625 গুণ 11, অর্থাৎ এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, 625 একে 625 আর 625 একে 625, 5 5 2 7, 6 2 8, এই 6875, ঠিক আছে? এরকমভাবে কিন্তু আসে। তো তুমি এইটাকে যদি পূর্ণ সংখ্যায় লেখো সেক্ষেত্রে তুমি এটাকে 9 দ্বারা ভাগ করো, 9 দ্বারা ভাগ করলে কত আসতেছে? 7 নং 63, এখানে 5 57, 6 নং 54, তোমার 3 থাকে 5 4 9, 3 নং 27, 3 নং কত 27, 27 8 আর 7 15, তাহলে তোমার আসতেছে 763.8 বাই 9, 763.8 বাই 9 টাকা বিক্রয় মূল্য। তাহলে উত্তর তুমি কি লিখবা? প্রতিটার কিন্তু উত্তর লিখবা 763.8 বাই 9 টাকা। তো বন্ধু আজ এই পর্যন্ত।
অঙ্কগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দরভাবে প্রিপারেশন নাও যেন বার্ষিক পরীক্ষায় ভালো করতে পারো। আল্লাহ হাফেজ।